এলাকায় একটা বক্তব্য দিয়ে কি হবে, একটু আলোচনা করি। আচ্ছা, আমাদের বিপরীতে যারা ভোট চাচ্ছে, আলহামদুলিল্লাহ একবারে ভালো মানুষ নাই তা আমি বলবো না, আছে অনেক ভালো মানুষ আছে, কিন্তু আপনি বলেন তো দেখি, আজ পর্যন্ত স্কুল কলেজে যত বিল্ডিং হয়েছে, যত রাস্তাঘাট হয়েছে বাংলাদেশে, যত রাস্তাঘাট একেবারে বলেন যে ওই ইউনিয়ন পরিষদ থেকেও ডালি দিয়ে কাঁচা রাস্তায় মাটি ফেলা, এইটা, অথবা ধরেন যে ওই গরিব মানুষের বিজেপির চাল আসলো বা কোনো কিছু আসলো বা কোনো অনুদান কোনো কিছু, মসজিদ মাদ্রাসা গোরস্থান যা কিছু বলেন, কোন জায়গায় আসলো আর ওইখানে কোন নেতা জড়িত, দুই পয়সায় 9-6 হয় নাই, আপনি বলতে পারবেন এরকম একটা ঘটনা আমাদের বলেন দেখি, কেন ভোট দিবেন আপনি? ভোট তো দিবেন যে সেজন্য ভালো করে, সেজন্য মানুষের কল্যাণে কাজ করে, আপনি যা আছে কোন রকম কোন দুর্নীতি করবে না, এইরকম মানুষই তো হওয়া দরকার নাকি বলেন রাষ্ট্রের জন্য? তাহলে আপনি কেন ভোট দিবেন, কাকে ভোট দিবেন? একটা মানুষ বাইর করেন, একটা সিঙ্গেল, জমকে এই রাস্তাটা করে দিছে, কোনো দুর্নীতি করে নাই, অমুকে এই জায়গায় স্কুল ভবনটা করে দিছে, কোনো দুর্নীতি করে নাই। আচ্ছা দেখ, স্কুলের এই রং টং করাইছে, জানলা কবারটা ঠিকঠাক করে দিছে, কোনো দুর্নীতি হয় নাই, এরকম একটা মানুষের নাম বলেন। বলেন, আমি একটু সময় দেই আপনাদের, 5 মিনিট সময় দেই, নাহলে 2 মিনিট সময় দেই, একটু বলেন, একজন একজন নাম বলেন, বাইর করেন আপনি। এই যে হাজার খানিক মানুষ এখানে উপস্থিত, একটা মানুষের সাক্ষী দিতে পারলেন না যে এরকম একটা মানুষ আছে ভাই, আমাদের ওই রাস্তাটা করতে কোনো দুর্নীতি হয় নাই। তাহলে কোন বাংলাদেশে আমরা বাস করতেছি চিন্তা করছেন কি? কোন বাংলাদেশে বাস করতেছি? আপনি শুধু ইন্ডিয়াতে যান, ইন্ডিয়াতে আমাদের আমরা বলি শত্রু রাষ্ট্র, ইন্ডিয়াতে যদি কোনো জনসভায় এরকম ঘোষণা দিতেন তাহলে অন্তত 10-15টা অন্তত 100টা হাত উঠতো যে আমাদের এলাকায় এই রোডগুলি হয়েছে, কোনো দুর্নীতি হয় নাই। বাংলাদেশটাই ব্যতিক্রম। আপনি ওয়েস্টার্ন কান্ট্রিগুলিতে যান, মধ্যপ্রাচ্যে যান, জিজ্ঞাসা করেন কোনো দুর্নীতি হয়েছে কিনা, খাবারে কোনো ভেজাল দেয় কিনা। খাবারে ভেজাল হচ্ছে, তাকে কোনো কোনো জায়গাতে কোনো কোনো রাষ্ট্রে সরাসরি গুলি করে হত্যা করে যদি প্রমাণ পায়, আর তা নাহলে ফাঁসি দিয়ে হত্যা করে। খাবারে ভেজাল। আপনি আমাদের বাংলাদেশে বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমাদের এই সবজির এইটার মধ্যে কোনো ভেজাল নাই, আমাদের ধানের এই ক্ষেতে কোন রকম কোনো ভেজাল নাই, এটাকে বলা যাবে? বলা যায় না, আমরা বলতে পারি না।
তাইলে যে সামগ্রিক দুর্নীতি, এইভাবে তো রাষ্ট্র চলতে পারে না। দেখেন, যখন জোট সরকার ছিল, আমাদের দুইজন মন্ত্রী ছিল, একজন মন্ত্রী ছিল কৃষিমন্ত্রী, ছিল না আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামী, তার একটা বই লিখেছেন তিনি। সেই বইতে তিনি বলতেছেন যে আমার ওই সময়ে অস্ট্রেলিয়া থেকে একটা জাহাজ আসতেছিল, সেই জাহাজে কয়েক লক্ষ টন ইউরিয়া সার আসতেছিল, কিন্তু আমি কাগজপত্র ঘেটে দেখলাম এই ইউরিয়া সারের কোনো ডেট নাই, ডেট ফেল ইউরিয়া সার। অন্তত 15 থেকে 20 দিন আগে এই ইউরিয়া সারের ডেট চলে গেছে। এখন এটা কোথায় বিক্রি করবে? তারা দেশ খুঁজে পায় নাই, পরে বাংলাদেশ খুঁজে পাইছে, এই জন্য বাংলাদেশে তারা পাঠাচ্ছে। আমি স্বাক্ষর করলাম না এবং বললাম বাংলাদেশের কোন পোর্টে এই জাহাজ আমি ঢুকতে দেবো না, আমি মন্ত্রী থাকালীন অবস্থায়। তিনি এই সিদ্ধান্ত নিলেন। এর 2 দিন পরে তো আপনারা জানেন ওরা মন্ত্রিত্ব চেঞ্জ হয়ে গেল। উনি কৃষিমন্ত্রী আর থাকলেন না, উনি শিল্পমন্ত্রীর দায়িত্ব পেয়ে গেলেন। তার এক সপ্তাহ পরে চট্টগ্রাম পোর্টে সেই জাহাজ খালাস হয়েছে এবং সেই জাহাজের সকল সার আপনাদের জমিগুলিতে বিতরণ করা হয়েছে। আপনারা কিনেছেন সেই সার। বলেন, আপনি যে বলবেন যে আপনার ছেলে বিকলাঙ্গ হচ্ছে, আমার কিডনি রোগী হয়ে গেছে, কিডনি ফেল হয়ে গেছে, আমার হাড়ের রোগ হয়েছে, আমার ডায়াবেটিস রোগ, আমি চলতে পারি না ভাই, এইগুলো হচ্ছে কেন হচ্ছে? এই সকল দুর্নীতিবাজদের জন্য আজকে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক বিপদগ্রস্ত। এই বিপদ থেকে যদি বাঁচতে চান তাহলে দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ প্রয়োজন। এই জন্য এই 9টা 19 তারিখে আমাদের আমির জামাত সুস্পষ্ট করে ঢাকার সেই জাতীয় সমাবেশে ঘোষণা দিয়েছেন, আমরা বাংলাদেশে যে কোনো মূল্যে দুর্নীতি প্রতিরোধ করব। আজকে থেকে দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা হলো এবং তিনি ঘোষণা দিয়েছেন, যদি বাংলাদেশ জামাত ইসলামীর সরকারে যেতে পারে, এমপি মন্ত্রী যারা হবে তারা ট্যাক্স মুক্ত কোন গাড়ি তারা গ্রহণ করবে না, তারা কোন প্লট গ্রহণ করবে না, তারা কোন দুর্নীতি করবে না। যা বরাদ্দ পাবে তার হিসাব জনগণের সামনে প্রকাশ্যে উন্মুক্ত ভাবে তারা পেশ করবে। সেদিন দেখলাম টকশোতে একজন উপস্থাপক একজন দলের সাবেক এমপিকে জিজ্ঞাসা করলেন যে জামাতের আমির সাহেব তো এই কথা বলল, আপনারা কি বলেন দেখি, আপনারা কি পারবেন?
উনি আর উত্তর দিতে পারে না, আমতা আমতা করে। কারো বুকের পাটা নাই। জামাত ইসলামী যে ঘোষণা দিবে সেই ঘোষণা বাস্তবায়ন করবে, অন্য কারো কোনো ক্ষমতা নাই। সেইভাবে তারা দেশ পরিচালনা করতে পারে। আমরা কোন ক্রেডিট বাজি করি না। কালকেও আমি বলেছিলাম, জানুর আজকে যে কথাটা বলেছে, আমরা এই কথাটা বলতে চাই না। কালকে আরবি বিশ্ববিদ্যালয়ে গেছি, ভিসির সামনে বসলাম, উনি শুনে ফাইল বের করে এনে সিগনেচার দিয়ে সাথে সাথে সিকিউরিটি করে দিলেন আমাদের কথায়। কিন্তু এটা মনে করি আল্লাহ তাআলা সহযোগিতা করেছেন বলে এটা হয়েছে, এটা কোনো ক্রেডিট পাতি না। কালকে আমি প্রিন্সিপাল সাহেবকে বলেছি, এটা কাউকে বলবেন না। আজকে জানুরকে বলি, আর কাউকে এগুলো বলে বেড়ায় না, কারণ এগুলো হচ্ছে আমাদের দায়িত্ব। এগুলো আমরা জনগণের পাশে থেকে এই সকল কাজগুলি করতে চাই। আমরা কোনো প্রচার করতে চাই না। আমরা যা পুরস্কার আল্লাহ তাআলার কাছে পেতে চাই, আমরা দুনিয়ার কাছে কোনো পুরস্কার পেতে চাই না। আমরা নিঃশব্দে কাজ করতে চাই, কোনো সাউন্ড করে কাজ করতে চাই না। আজকে টাঙ্গাইল শহরে 21টি রাস্তার কাজ ধরা হয়েছে। এই জন্য আমি ডিসির সাথে ফাইট করেছি আইন শৃঙ্খলা কমিটির মিটিং এ। এরপরে তারা ওই মিটিং এ সিদ্ধান্ত নিয়েছেন যে টাঙ্গাইল শহরে কোনো ভাঙা রাস্তা থাকবে না, সেই জন্য কাজ শুরু হয়েছে। যেহেতু কিছু কিছু কাজ হয়েছে, এগুলো বলতে চাই না, অনেকে প্রচার করেন, কিন্তু আমরা বলবো না। প্রিয় ভাইয়েরা, সৎভাবে যদি কাজ করেন, আমি আজকেও বললাম একটা মসজিদে জুমা নামাজের সময় যে সৎভাবে যদি কেউ কাজ করে তাহলে রোড ভাঙবে কেন? সৎভাবে কাজ করলে পরে এই রোড তো 50 বছর টিকবে অন্তত, যত বৃষ্টি হোক আর যাই হোক, আপনার জীবদ্দশায় তো এই রোড ভাঙা দরকার নাই, ভাঙবে না তো। এটা সিদ্ধান্ত নিতে হবে, জনগণকে সিদ্ধান্ত নিতে হবে। আবার সেই দুর্নীতি ব্যবস্থায়, আবার সেই গোলযোগ ব্যবস্থায় আমরা ফিরে যাব কিনা, আবার সেই ফ্যাসিস্টের কাছে আমরা ফিরে যাব কিনা, নাকি একটা মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, যে মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আল্লাহ তাআলা স্বয়ং নির্দেশনা দিয়েছেন। এটা জনগণকে সিদ্ধান্ত নিতে হবে। একটা সুযোগ তৈরি হয়েছে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য, যে রাষ্ট্র ব্যবস্থায় খলিফা যখন দাঁড়িয়ে বক্তব্য দেবেন, একজন সাধারণ পাবলিক দাঁড়িয়ে বলতে পারবেন আপনার বক্তব্য থামান, আপনার জামা বড় কেন, এটা হিসাব দেন আগে, এটা জবাব আগে দেন, তারপর আপনার বক্তব্য দিবেন। এইভাবে করে সামনে সামনে জবাবদিহিতা নিতে পারবে, ওইটার নাম ইসলামী রাষ্ট্র।
আমরা সেই রাষ্ট্র বাংলাদেশে চাই। আফগানিস্তানে যখন তালেবান গেল এইবারের ক্ষমতায়, তখন ইন্ডিয়ার একজন শিক্ষক, তিনি ইন্ডিয়ার ভাষায় তিনি আটকা পড়েছিলেন। আর উনি যখন কলকাতা আসলেন, তিনি বললেন, না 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 না, আমি যে 45 দিন ছিলাম তারা তো আমাকে মেহমান হিসেবে রাখছে, আমি তো শিক্ষক, সেখানে শিক্ষকের মর্যাদা দিয়ে তারা রাখছে এবং আমাকে দিয়ে তারা স্কুলটা আবার নতুন করে শুরু করেছে। পরে আমি বললাম যে আমি আমার ছেলে মেয়েদের সাথে দেখা করে আসি, তারা খুব চিন্তায় আছে, এই জন্য আমি আসছি। আজকে যদি ভারত সরকার আবার আমাকে যেতে দেয়, তাহলে আমি আবার যেতে চাই সেখানে। বললেন তিনি, যেদিন তালেবানরা কাবুল উপস্থিত হলো, সরকার গঠন করলো, তার 2 দিন পরে আমি হোটেলে গেলাম খাইতে। প্রতিদিন সকালবেলায় নাস্তা করতে যাই, ওই দিন হোটেলে গেলাম। হোটেল আবার খাওয়ার পরে কাবাব আর রুটির দাম আমি দিলাম 300 টাকা, উনি আমাকে 150 টাকা ফেরত দিলেন। ওটা তো আফগানিস্তানের টাকার কথা বলতেছি, বাংলাদেশে আপনাদের সহজ করে বোঝানোর জন্য। আমি 300 টাকা দিলাম, উনি 150 টাকা ব্যাক করলেন। আমি বললাম, প্রতিদিন তো একই খাবার খাই, তুমি তো 300 টাকাই রাখো, আজকে 150 টাকা ফেরত দাও কেন? তিনি বললেন, এখন যারা ক্ষমতায় আসছে,
যদি দেখে যে রাষ্ট্র কোনো কাস্টমারকে
যদি দেখে।